রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপাক্ষিক চুক্তি শেষ করে এবার রাজ্যে ফিরছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আজ রবিবার রাজ্যে ফিরেই তিনি সোজা যাবেন হাতায় কতরে, যেমনটা তিনি জানিয়েছেন কর্মীদের উদ্দেশ্যে গতকালকেই সোশ্যাল মিডিয়াতে বার্তা দিয়েছেন। তারই মধ্যে রাজ্যে ফিরে মোথার কর্মীদের এবার তিনি কি বার্তা দেবেন সেদিকেই লক্ষ্য রয়েছে, তার দিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল এক প্রকার। কথা বলবো, বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী জুড়ে গেছেন টেলিফোন লাইনে। দেবব্রত দা, আজ মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর রাজ্যে ফিরছেন এবং কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবে, কি মনে হয়?
প্রাথমিক অবস্থায় কিন্তু তিনি গতকালই বার্তাটা দিয়ে দিয়েছেন, যে বার্তায় বলা হয়েছে যে সুশৃঙ্খল পরিবেশে সমর্থকদের তাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পরিচালনার ব্যাপারে কিন্তু প্রদ্যুৎ কিশোর শনিবারই বার্তা দিয়েছেন এবং বলেছেন যে বহু দূর আরো যেতে হবে। একটা খুব তাৎপর্যপূর্ণ কথা তিনি বলেছেন, বহু দূর আগে আরো বহু দূর যেতে হবে। সুতরাং এ ব্যাপারে আর নতুন করে কিছু বলবেন কিনা আমি জানি না, তবে একটা কথা কিন্তু পরিষ্কার যে একটা আবেগ তৈরি করে সংশ্লিষ্ট সমর্থকদের মন জয় করার চেষ্টা করছেন প্রদ্যুৎ। সামনেই লোকসভা নির্বাচন, ইতিমধ্যে পশ্চিম লোকসভা আসনের রাজ্যের প্রার্থীর নাম ঘোষণা হয়ে গেছে, পূর্ব লোকসভা আসনে এখনো সেই ঘোষণাটা হয়নি। এর নিরিখে বলাই বাহুল্য যে পূর্ব লোকসভা আসনে মোথা কিন্তু একটা ফ্যাক্টর। এই ফ্যাক্টর হিসেবে আগামীকাল সম্ভবত আরো নতুন কিছু পরিকল্পনায় বসতে চলেছে মোথা। সে যাই হোক, আজকের বিষয় আমরা আসি। আজকের যে এখন থেকেই কিন্তু তোমার হতাইকতরে, হ্যাঁ, এই মোথার কর্মী সমর্থকরা ভিড় জমিয়েছেন। দুপুর 12:30 নাগাদ তো তোমার প্রদ্যুৎ কিশোর দেববর্মার বিমান Agartala এয়ারপোর্টে অবতরণ করবে। এখান থেকে একটা বিশিষ্টরা তাকে স্বাগত জানাতে যাবেন, সেখান থেকে সরাসরি চলে যাবেন হাতাইকতরে। আর হাতাইকতরে তাকে উষ্ণ সংবর্ধনা জানানো হবে। তবে প্রদ্যুৎ কিশোর কিন্তু আগেই বলে দিয়েছেন, তুমি যে প্রশ্নটা করলে যে কি বলবেন,
দেবব্রত দা, সেই জায়গায় দাঁড়িয়ে বহু দূর যেতে হবে এই যে কথা তিনি বলেছেন, সেই জায়গায় রাজনৈতিকভাবে তিনি কি তার পথ খোলা রাখলেন কোথাও গিয়ে আরো একবার?
হ্যাঁ অবশ্যই। দেখো, রাজনীতিতে তো যে গিরো দেওয়া হয়, গিট্টু বলে, স্থানীয় ভাষায় গিট্টু বলে, গিট্টু গিরো। এই গিরোটা সাধারণত ফসকা গিরো থাকে। হ্যাঁ, ওই বড় দড়িটা বা ছোট দড়ি, একটা দড়িতে টান দিলে যেন পট করে খুলে ফেলা যায়, এর জন্য ঠিক সেইভাবেই পরিকল্পনাগুলো করা হয়। তো সুতরাং রাজনীতির বিষয়টা তো ঠিক এমনই। তো এই যে চুক্তি হলো কালকে, হ্যাঁ গতকাল যে চুক্তি হলো, সেই চুক্তিতে কিন্তু আমরা যা দেখতে পেলাম সেখানে মোথার যে মূল দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, যদিও এই দাবির কোনো ভিত্তি ছিল বলে আমার মনে হয় না, তথাপি এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি কিন্তু সেক্ষেত্রে আমলই পায়নি। যাই হোক, যদিও এই মথা বা প্রদ্যুৎ কিশোর দেববর্মন কখনোই এই গ্রেটার তিপ্রাল্যান্ডের সঠিক ব্যাখ্যাটা আজ পর্যন্ত দিতে পারেননি। হ্যাঁ, একটা তাদের একটা বোঝানো হয়েছিল গ্রেটার তিপ্রাল্যান্ড মানে একটা সীমানা নির্ধারণ করে জনজাতিদের বসবাসের ব্যবস্থা করা। এমনকি যখন বিষয়টা একটু তোমার একটু পেঁচানো হয়ে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে নিজেকে সরানোর চেষ্টা করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। সে যাই হোক, সেটা সরিয়েও তিনি কিন্তু রক্ষাটা পাননি। শেষ পর্যন্ত নানা কিছু বলেছেন এই গ্রেটার তিপ্রাল্যান্ডের ব্যাখ্যা দিতে গিয়ে। হ্যাঁ, তোমার সংস্কৃতি, কৃষ্টি, তোমার অর্থনৈতিক উন্নয়ন, তারপর তোমার রাজনৈতিক প্রতিনিধিত্ব ইত্যাদি বলেছেন। ওই শেষ পর্যন্ত এটা কিন্তু বিষয়টা কিন্তু জনজাতিদের কাছে স্পষ্ট ছিল না। হ্যাঁ, শেষ পর্যন্ত সে ঠিক সেই চুক্তিটাই হলো। নিউজ ভ্যানগার্ড যা বরাবরই বলেছিল যে এই ধরনের কিছু চুক্তি হতে চলেছে, এবং সেটাই কিন্তু হলো সুকৃতি। এবং নিউজ ভ্যানগার্ডের যে সম্প্রচার ছিল যে বিষয়ে, ঠিক সেই বিষয়টাই কিন্তু মোহর পেল। সেই দৃষ্টিকোণ থেকে তুমি যে প্রশ্নটা করেছিলে যে প্রদ্যুৎ কিশোর কি কোনো রাস্তা খোলা রাখলেন কিনা, অবশ্যই রাস্তা খোলা রাখলেন। শোনো, আসলে রাজনীতিটা তো ভোট রাজনীতি চলছে। এই ভোট রাজনীতির কারণে ভোটারদের, বিশেষ করে দলীয় সমর্থকদের কিভাবে নিজের মতো করে নিজের অনুগামী এদের কিভাবে নিজের আয়ত্তে রাখার যায়, সেই ব্যাপারটাই কিন্তু, সেই বিষয়টাই কিন্তু বিশেষ করে নেতৃত্ব খুব রপ্ত করেন। তো একটা কথা বলতে কি, কতদিন রাখতে পারেন সেটাই এখন লক্ষণীয়। এখন বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে যদিও সেসব টেবিলের তলার চুক্তি সম্ভবত যে মথা নাকি মন্ত্রিসভায় যোগ দিচ্ছে, সে যাই হোক সেটা রাজনৈতিক বিষয়। হ্যাঁ, এই বিষয়ে আমরা পরে দেখবো কি হয়, আমরা নজর থাকবে। তবে প্রদ্যুৎ কিন্তু আমি আবারও বলবো যে বার্তাটা দিয়েছেন যে আমাদের আরো অনেক দূর এগোতে হবে, এই বার্তাটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সাধারণ মানুষকে বুঝতে হবে উনি কি বলতে চাইছেন। মূল যে বিষয়টা যে গ্রেটার তিপ্রাল্যান্ড, যে গ্রেটার তিপ্রাল্যান্ডের মাধ্যমে এই প্রদ্যুৎ কিশোর দেববর্মা এবং মোথার এই প্রতিষ্ঠা এবং ব্যক্তি, সে ব্যাপারে কিন্তু হ্যাঁ কোন রকম উল্লেখ পাওয়া যায়নি। এই দিকটা কিভাবে দলীয় সমর্থক নেতা কর্মীরা নেয়, এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয় সুকৃতি।
ঠিক, একেবারেই একেবারেই তাই। অনেক ধন্যবাদ তোমায় দেবব্রত দা, কথা বলছিলাম বার্তা সম্পাদকের সঙ্গে। তবে মোথার এই মুহূর্তের যে বার্তা, প্রদ্যুতের যে বার্তা, অনেক দূর যেতে হবে, তার রাজনৈতিক মহল যথেষ্ট তাৎপর্যবাহী বলেই মনে করছে। ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।